এরকম অবস্থা আমাদের সমাজের মধ্যে মাওলা। আমাদের বাড়িঘর নাই মাওলা, অনেক শিক্ষকের বাড়িঘর নাই রব্বুল আলামিন, অনেক শিক্ষকের মাওলা তোমার কেউ নাই মাওলা। শিক্ষকের পাশাপাশি মাওলা পেঁয়াজ পোস্ট বিক্রি করে মাওলা তার জীবিকা নির্বাহ করে। ও রব্বুল আলামিন ভ্যান গাড়ি চালায় আর অনেকের জীবিকা নির্বাহ করে মাওলা। মাওলা শিক্ষক জাতি সর্বমাতার তাজ আমরা শুনেছি মাওলা। মাওলা সেই জাতি আজকে আপনার কাছে হাত পাচ্ছে মাওলা। মাওলা তোমাকে ডাকছি মাওলা, আগে প্রথম তোমাকে ডাকিয়া মাওলা তোমার কাছে আমরা যাচ্ছি মাওলা। যারা গেছে মাওলা আমাদের কাছে সুসংবাদ নিয়ে আসুক, আমরা সেই কামনা করি মাওলা। কি জানি সুসংবাদ আনবে মাওলা, আমরা বুকটা ভরে যাবে মাওলা যদি সুসংবাদ আসে মাওলা। সেই মাওলা সেই আশা চাতক পাখি ন্যায় আমরা পেয়েছি মাওলা। মাওলা মাওলা চোখের পানি কবুল করো মাওলা, কবুল করো মাওলা। মাওলা যেসব সাংবাদিক ভাইরা মাওলা আমাদের এই কাকুত আকুতি মিনতি মাওলা প্রচার করছে সরকারের কাছে, সরকার কর্ণকুহরে আমাদের দাবিগুলো ফুটছে মাওলা। সাংবাদিকের মাধ্যমে এই সাংবাদিক ভাইদেরকে মাওলা মর্যাদা দিও। ও রব্বুল আলামিন তাদের তো চাওয়া পাওয়া আছে মাওলা, তাদের চাওয়া পাওয়া তুমি পূরণ করিও। ও রব্বুল আলামিন মাবুদ মাওলা, রব্বুল আলামিন মাবুদ মাওলা, যারা এনে যায় গোয়েন্দা বাহিনী আমাদের ব্যবহারে মাওলা সুন্দর আচরণ সুন্দর কথা উপরে বলতেছে মাওলা, তাদেরকে বড় সুস্বাস্থ্য দান করিও মাওলা। অনেক পুলিশ বাহিনী ভালো আছে মাওলা, মার দিবার কেউ বেত ফিরায় আনছে মারছে না মাওলা। ওরা মানুষ, রব্বুল আলামিন কার অর্ডারে কি করছে জানি না মাওলা। যারা অর্ডার দিচ্ছে মাওলা তাদেরকে দুনিয়াতে লাঞ্ছনা দিও, আখিরাতে মাওলা মৃত্যু শাস্তি দিও মাওলা। মাওলা কোমলমতি শিক্ষকদেরকে মাওলা পানি ছিটিয়ে তাকে কষ্ট দিতে ও রব্বুল আলামিন কোমলমতি শিক্ষকদেরকে বাড়ি দিয়ে মাওলা শরীরটা ফাটিয়ে দিয়েছে মাওলা। অনেকে হাঁটতে পারে না এখনো মাওলা। মাওলা যে যে জায়গায় আঘাত পেয়েছে মাওলা সেই জায়গায় মাওলা আল্লাহকে তোমার তোমাকে ডাকছে মাওলা, তার আকুতি কবুল করিও মাওলা। মাওলা আমাদের বেতন ব্যবস্থা করে দাও, জাতীয়করণ ব্যবস্থা করে দাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।